হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এই যে আমাদেরকে দেখেই মনে হচ্ছে আমরা কোথাও যাচ্ছি। তো দেখো এই যে অনেক দিন পরে যাচ্ছে, অনেক দিন বলতে দশ বছর হয়ে গেছে মামা বাড়িতে যাই না, তা অনেক দিন পরে এই যে আমার ছেলেও এত বড় হয়ে গেছে। তো ফাইনালি আজকে যাচ্ছি মামা বাড়িতে। এই যে বাসের থেকে নেমে তারপরে অটো ধরেছি, আর এই অটোতে পৌঁছে যাব। অটোতে পৌঁছে যাবো কিনা জানি না, অনেক দিন আসি না, কিন্তু অনেক দিন পরেও এসে দেখলাম মানে জায়গার কোনো পরিবর্তন নেই, রাস্তাটা একটু ভালো হয়েছে। বাড়ি পর্যন্ত যাবে কিনা জানি না, তারপরে হয়তো দিদা বলেছিল টোটো ধরতে হবে। তো চলো, আজকে খুব ভাল লাগছে দিদা বাড়ি যাচ্ছি। দাদু দিদা দুজন এখনও মানে বেঁচে আছে, একসঙ্গে আছে, দেখে খুব ভাল লাগে।
ভালো দেখ।
আর আগের বছর পুজোতে মানে আসার কথা ছিল এখানে, তো আসতে পারিনি। বিকির পিসিমার বাড়িতে গেছিলাম, তো ওর জন্য আসা হয়নি। দিদা অনেক আশা করেছিল। আর দেখো আমার দিদা অনেক বুড়ো হয়ে গেছে, দিদাকে দেখলে এখন খুব কষ্ট হয় আমার। মানে আগে যখন আসতাম ছোট ছিলাম, আমার দিদা দাদু বাড়িতে মানে কি বলবো, এখানে জমি জায়গা আছে মানুষের, সবারই জমি জায়গা আছে, চাষাবাদ করে। তো দেখতাম আমাদের দাদুদের বড় একটা ঘর ছিল, আর এখন সেই ঘরটা ভেঙে ফেলেছে। আর ভাঙার পরে দেখো এই ঘরে আমি যে প্রথমবারই আসলাম, এই ঘরটা আমার দেখা ছিল না।
হুম।
আর দিদার এখন অনেক কষ্ট হয়ে যায় ঘরটা লেপতে। তো দেখো এই যে কোনো রকম করে মানে ইটের দেওয়াল দিয়েছে, উপরে ছাদটা দিয়েছে, কিন্তু মেঝোটা করা হয়নি। তো যাই হোক, আগে যখন আসতাম দাদুদের অনেক বড় একটা ঘর ছিল, ঘরের চারিদিক দিয়ে বারান্দা ছিল, মানে একটা মাঝখানে যে ঘরটা, ঘরের মানে তখন ছিল টিনের ঘর।
হুম। সুন্দর মরে গেছে।
তো দেখো চারিদিক দিয়ে বারান্দা ছিল, কারণ কি দাদুদের পেঁয়াজ রসুন উঠতো, জমিতে ফসল উঠতো, তো তার জন্য বড় করে ঘরটা করেছিল। আমরা আসতাম, আর আমার দুটো মামা, আমার মাসি, আমার মা, সব মিলে চার চারটে ভাই বোন। তো দেখো এই যে আমার দিদা পুজো দিচ্ছে। আমার এই ভিডিওটা মানে ভাবিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ইচ্ছা হলো মোবাইলে ছিল, আর জানি না কবে যাব আর দুজনকে একসঙ্গে দেখবো কি না, ওর জন্য কিছু কিছু ভিডিও করেছিলাম।
সবাই খাবে। খাইছে ওই ঘরের থেকে বিক্রি হয়েছে সেই। ওইগুলো আনছিল দেখি খাইছে।
দেখো দাদু দিদা খাচ্ছে, আর এই যে আমি রান্না করেছিলাম। আর দিদা দেখো এখান থেকে হ্যাঁ মেখে মেখে দাদুকে একটু একটু করে দেয়, আর দাদু চামচ দিয়ে যে খায়। দাদু তো মানে কি বলবো সবজি ভাত খুবই কম খায়, দুধ মানে যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো ওইগুলো কিনে রেখেছে।
কলা দাদু খাবে? ওই যে সে নিচে আছে, হাঁড়িতে আছে।
আর সকালবেলায় তো মানে গরুর দুধটা পাওয়া যায় না, ওর জন্য সকালবেলায় গুঁড়ো দুধটা গুলিয়ে দেয়, ওইটা দিয়ে ভাত খায়। আর দুপুরবেলা দুধ নিয়ে আসে, তো ওই দুধ দিয়ে দুপুরবেলা ভাত খায়। আর দুধ আর কলা, এটা হচ্ছে আমার দাদুর মানে প্রধান খাদ্য বলতেই চলে। দুধ আর কলা না থাকলে ওনার খাওয়া দাওয়া হয় না। তো দাদু দেখো এই যে আমি রান্না করেছিলাম, দিদা বলছে আমি মেখে মেখে একটু করে দিচ্ছি, একটু খেয়ে দেখো, একটু খেতে হয়, এরকম করে বলছিল। তো দেখো এই যে দুজনকে দেখে খুব ভাল লাগছে একসঙ্গে মানে খাচ্ছে, আমার মানে কি বলবো।
এরকম এরপরেও মানে ভাবছি যে এরপরে এসে যেন দুজনকে এরকমভাবে দেখতে পাই। তো এই যে বিকি দেখো পিঠা বানিয়েছিল, বিকি দিয়ে গেল, বললো যে ভালো হয়নি, তোমারটা তুমি খাও। আর দাদু বলছে যে দুধ দিয়ে ভাত খাবে। এই যে দেখো দুধ গরম করা হয়ে গেছে, আর কলা আর দুধ, কলা আর দুধ দিয়ে ভাত খায়। তো এই যে দেখো ভাত নিয়েছে, এই যে কটা, এই কটা ভাত খাবে, আর একটা কলা নিয়েছে। তো যে দেখো দাদুর ভাতটা মাখতে কতটা কষ্ট হয় দেখে সত্যি আজকে আমার খুব কষ্ট হচ্ছে। আমরা যখন আসতাম তো
তো যখন মাংস রান্না হতো, তারপরে বাড়িতে দেশি মুরগি ছিল, দিদার অনেক মুরগি ছিল। আর যখন আসতাম মাংস রান্নার সময় যে আমরা আলু খেতাম ভালো হতো, দাদু বসে বসে আলুর খোসাগুলো ছাড়িয়ে দিত। তারপরে কি বলবো, আমরা তখন ঘুমিয়ে থাকতাম, তখন অনেক ভোরে উঠে দিদার ঘর লেপা, তারপরে ধান সিদ্ধ করা, মুড়ি ভাজা সব কিছু হয়ে যেত। সকাল হতে হতে আমরা যখন ঘুম থেকে উঠতাম দেখতাম দিদা সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে। মানে আমার দিদা অনেক কাজ করতে পারতো। তো দেখো সেই মানুষটাকে এখন এরকম দেখে খুব কষ্ট হয়। তো যাই হোক দুজনা বেঁচে আসে, এটা দেখে মানে খুব শান্তি মনের মধ্যে। আর দেখো এখানে এসে মানে মামা মামারা পুজোর পাঁচ দিন কিছু খায় না মাছ মাংস, আর আমরা অনেক দিন পরে এসেছি। তো দিদা বলছিল যে তাহলে ওরা তো কেউ খাবে না, রান্নাও করবে না। তো মামারাও বলছিল তাহলে সব কিছু এনে দিচ্ছি, তোরা আলাদা করে রান্না করে খা। কিন্তু দাদু দিদা, দিদা তো দাদু দিদা সেরকম মাংস খায় না, দাদু তো খায় না, দিদা এক পিস দু পিস তার বেশি খায় না। তো আমাদেরকে এই ঘরে সব কিছু দিয়েছিল আর আমরা রান্না করে খেয়েছিলাম। দেখো মাছ রান্না করেছিলাম আমি, মনে নেই ঠিক, মাছ ছাড়া তো ভাত খাইনি, তো মাছ রান্না করেছিলাম মনে হচ্ছে। আর দেখো বিকি ওইখান থেকে বলছে আমাকে মোবাইলটা দেবে, আমাকে মোবাইলটা দেবে। ওই যে দেখো ওইখান থেকে বলছে, খুব দুষ্টুমি করছে, মানে ভিডিও করছে আর মনে মনে ভাবছি দেখো কতটা গরম ছিল, ঘেমে গেছি একদম। আর মনে মনে একটু কষ্ট হচ্ছিলো দাদু দিদার জন্য। আর মানে বাড়ি এখানে এসছি, বাড়িও যেতে হবে। দেখো এই যে রাত্রেবেলা হাসাহাসি হচ্ছে, বিকি আর দিদা মিলে খুব হাসাহাসি করছে। আমার মানে আমার বাবু ওর বম্মাকে এই যে খুব ভালোবাসে। দেখো এই যে হাসাহাসি করছে, এগুলো দেখে মানে দেখছি আর ভাবছি যে আমার দিদা ভালো থাকলে হয়। এরপরে যেন যখন যাব তখনও যেন দেখি এরকম করে আছে হাসিতে খুশিতে। দেখো শুয়ে শুয়ে কত হাসি মজা করছিলাম। তো ভিডিওগুলো দেখছিলাম মোবাইলে, তো দেখলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আর বাড়ি তো যেতেই হবে বলো, বাড়ি না গেলে হবে, কিন্তু খুব মন খারাপ করবে। এই যে দেখো বাড়িতে আমরা আসছিলাম, তো তখন এই যে টোটোতে করে দিদা আমাদেরকে এগিয়ে দিতে এসেছিলো। আর দেখো খুব এখানে রাস্তাটা খুব খারাপ, তো রাস্তা মানে এত টোটোটা দেখো মোবাইলটা খুব পরিমাণে নড়ছিল। তো চলো এই পর্যন্তই।